Hello viewers, অসাধারণ কিছু কাঠের ডিজাইন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের পাশে। একটি কাঠ বানাবার জন্য যদি ডিজাইন আপনি খুঁজে থাকেন, একটি কাঠ যদি আপনি খুঁজে থাকেন, আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আজকের ভিডিওটি কন্টিনিউ করে দেখতে হবে। অসাধারণ কাঠের ডিজাইন দেখতে পাচ্ছেন আজকে স্ক্রিনে নিয়ে আসলাম শুধু আপনাদের জন্য। সুন্দর সুন্দর ডিজাইনগুলি দেখার আগে কাঠ ফার্নিচারকে যদি ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিফাই হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। চলুন না তাহলে ডিজাইনগুলি আমরা দেখে আসি। স্ক্রিনে যে নাইস ডিজাইনের যে কাঠগুলি দেখতে পাচ্ছেন, অনেকগুলি কাঠের মধ্যে কিন্তু ফোম লাগানো আছে। চিটাগাং সেগুন কাঠ দিয়ে প্রথমে কাঠটি বানানো হয়েছে, তার মধ্যে কিন্তু ফোম লাগানো হয়েছে। আপনারা যদি ইচ্ছে করেন আপনারা কাঠ দিয়ে কাঠটি বানিয়ে নিতে পারবেন, তারপরে আপনাদের চয়েস মতে ফোম দিয়ে এই কাঠটিকে ফোম সিস্টেম করতে পারবেন। আপনাদের ইচ্ছা মতে আপনারা যেভাবে ভালো সেইভাবে করতে পারবেন। আপনারা যদি মনে করেন না চিটাগাং সেগুন কাঠ দিয়ে শুধু একটি কাঠ বানাবো, তাও পারবেন। কাঠের মধ্যে যদি ফোম লাগাতে চান তাও পারবেন। মিস্ত্রির সাথে আলাপ করে আপনারা ফোম সহকারে একদম কমপ্লিট যদি মিস্ত্রিকে দিয়ে দেন, মিস্ত্রি নিজেই কমপ্লিট করে দেবে। আমি আপনাদেরকে বললাম চিটাগাং সেগুন কাঠ দিয়ে কাঠ বানাবার জন্য। আপনারা যে কোনো কাঠ কাঠের জন্য নয়, যে কোনো ফার্নিচারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের নিজের চয়েস মতে ব্যবহার করবেন, সমস্যা নেই। কিন্তু ভালো কাঠের মধ্যে, মোটামুটি ভালো কাঠের মধ্যে চিটাগাং সেগুন কাঠটি ভালো। আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্যই আমার মূল উদ্দেশ্য ভিডিও বানাবার। আমি চাই না আপনাদের কষ্টের টাকাটি যাতে নষ্ট হয়ে যায় একটি ফার্নিচার বানিয়ে। সঠিক পরামর্শটি খুব দেওয়ার চেষ্টা করি আমি প্রতি ভিডিওতে আপনাদেরকে। আমি আপনাদেরকে বলবো, ভালো কাঠ যদি একটু ইউজ করতে চান তাহলে চিটাগাং সেগুন কাঠটি বাছাই করে নিতে পারেন। এই ভিডিওতে স্ক্রিনে যে কাঠগুলি দেখতে পারছেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। আপনি যদি মনে করেন না অনেকদিন পরে আমি কাঠগুলি বানাবো কিন্তু আমার প্রয়োজন এই কাঠগুলি রাখার জন্য, ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতেই রেখে দেবেন। যে কোনো সময় আপনারা এই কাঠগুলি চয়েস মতে বানিয়ে নিতে পারেন যে কোনো মিস্ত্রির দ্বারা। কাঠ ফার্নিচারের বিষয় যে কোনো ব্যাপারে যদি আপনারা কোনো কিছু যদি জানতে চান আমার কাছ থেকে কমেন্ট করে জেনে নিতে পারেন। ফার্নিচারের এ টু জেড যে কোনো প্রশ্ন আপনাদের থাকে আমার কাছে প্রশ্নটুকু করতে পারেন, কমেন্টের মধ্যে সঠিক প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে কিন্তু আমাকে ভুলবেন না। সুন্দর সুন্দর ডিজাইন প্রতিনিয়তই আমার এই চ্যানেলে দিয়ে থাকি, ভালো যদি লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর ডিজাইনগুলি প্রতিনিয়তই দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।